রেল লাইন আঁকানোর আগে আমরা সেম স্টাইলে এই বাম থেকে এই যে ডানে আমরা একটা বিন্দু দিলাম, এই সারফেসটা এভাবে দিলাম, দেন আমরা এখান থেকে জায়গাটাকে আগে মার্ক করে নিব। দেখেন এরকম একইভাবে হচ্ছে আমরা ওই যে আগে যে লাইনগুলো প্র্যাকটিস করেছি সেই লাইনগুলো দিয়ে নিব এভাবে, ঠিক আছে। দেন আমরা এই লাইনকে একটা বিন্দুতে মিলাই নিলাম, বা দূর থেকে দেখাচ্ছে হ্যাঁ একটা বিন্দু আছে। তো সব থেকে ইম্পর্টেন্ট যে জায়গাটা হচ্ছে রেল লাইনে দেখবেন যে লাইনগুলোকে ছোট বড় দেখা যায়, এরকম দেখছেন। এ হয়ে গেল বেসিক রেল লাইনের অবস্থা। আমরা মার্ক করে নিলাম। কি দেখতেছি আমরা পার্সপেক্টিভের কারণে কাছের থেকে দূরের লাইনগুলো সব ছোট ছোট হয়ে যাচ্ছে, তাই না? এবার সেম স্টাইলে আমরা হচ্ছে এখান থেকে কিছু এক্সট্রা এরকম লাইন ক্রিয়েট করে দিব। দেখেন এটাকে কি বলে বলেন তো? এটাকে বলে হচ্ছে রেল লাইনের যেই লাইনের যে মানে স্পেসটা আছে আপনার মেটাল, এটাকে কি, এটাকে এটাকে বলে হচ্ছে উডেন, উডেন ব্লক না কি একটা এরকম টাইপের কিছু একটা বলে আর কি, আমার এক্স্যাক্টলি যা মনে নাই, বাট এরকম একটা নাম আছে। সো আমরা ওইটাকে একটা বেসিক চারকোনা শেপে দিয়ে দিছি আগে। ওকে, নেক্সট হচ্ছে আমরা এখান থেকে একইভাবে আরেকটা শেপ দিয়ে দেবো, দেখেন। ওকে, এই তো এই দুইটা শেপ হয়ে গেল আমাদের। এবার আমরা যে কাজটা করব, আমরা সরাসরি হচ্ছে এই মাঝখান থেকে কিছু স্পেস এরকম ক্রিয়েট করে দেবো। দেখেন অবশ্যই আঁকানোর সময় মাথায় রাখবেন যেন মইয়ের মতো না লাগে। মই আলাদা জিনিস আর রেল লাইন এই এই স্পেসটা কিন্তু আলাদা বিষয়। এরকম ভাবে জায়গাগুলোকে মার্ক করে দিবেন, ঠিক আছে। এই যে আমি যেভাবে মার্ক করে দিচ্ছি, খেয়াল করেন কিভাবে মার্ক করতেছি।
এবার একটু যদি নোটিস করেন, খুব সুন্দর একটা অ্যালাইনমেন্ট অনুযায়ী লাইনগুলো কিন্তু চলে গেছে, তাই না? এখন আমরা এই টোটাল জায়গাগুলোকে একটু প্রমিনেন্ট করবো, ঠিক আছে? দেখেন কিভাবে করি। সবার আগে হচ্ছে আমাদের এই পেন্সিলের থেকে আমরা কিছু ডার্ক গ্রেডের পেন্সিল নিতে পারি, যেমন এই আরেকটা ডার্ক গ্রেডের পেন্সিল নিলাম, এটা বেশ ভালো হবে। আচ্ছা, এখানে দেখেন এরকম, ঠিক আছে? জাস্ট আপনি যে লাইনটা আঁকছেন সেই লাইন বরাবর এই পেন্সিল দিয়ে প্রেসার দিয়ে দাগগুলোকে প্রমিনেন্ট করে দিন, শেষ। এরকম। তারপর হালকা করে এরকম পেন্সিল দিয়ে দেখেন আমি যেভাবে পেন্সিল বুলাচ্ছি, একটা একটা ছোট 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 এরকম এক্সট্রা লাইন দিয়ে দিবেন। এতে করে যে জিনিসটা হবে, আপনার ওই জায়গাটা ভরাট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে, ঠিক আছে? সেম অনুযায়ী আমাদের যে কাজটা করতে হবে, এবার এই অংশটাকে এবার আমরা বের করে দিব, ঠিক আছে, এখান থেকে, কারণ এটা কিন্তু বের অবস্থায় থাকে, তাই না? এটা কিন্তু এরকম বের হয়ে থাকে। আপনি যদি এটা বের না করেন দেন এটা কিন্তু মইয়ের মতো লাগবে, মই বানাইলে কিন্তু হবে না। দেখছেন আমি কিভাবে দিচ্ছি? বোথ সাইডে হবে, বাট আগে আমরা এক সাইডে করি। অবশ্যই হচ্ছে এই জিনিসটা যখন আপনি আঁকাচ্ছেন তখন এই জিনিসটাকে একটু ছোট ছোট দেখানো লাগবে, ঠিক আছে? এরকম ছোট ছোট দেখানো লাগবে সামনের থেকে, কারণ পার্সপেক্টিভ হচ্ছে এই আমি যে ড্রয়িংটা দেখাচ্ছি ড্রয়িং এরও কিন্তু পার্সপেক্টিভ রয়েছে। এই, ঠিক আছে, দেখেন, দেখছেন কতটা ছোট হয়ে গেছে লাইন লাইন অ্যালাইনমেন্ট গুলা। এবার আমরা একটু ভেতরে কিছু কারুকাজ করি। কারুকাজটা হচ্ছে এই জায়গাগুলোকে আমরা একটু শেপটাকে হালকা করে একটু ডাইমেনশনামিক ডাইমেনশনাল স্পেস রাখার চেষ্টা করি। দেখেন আমি কিভাবে দিচ্ছি।
এখন দেখেন এখানে কিন্তু আগের থেকে অনেকটা চেঞ্জেস আসছে। এবার একইভাবে সবসময় মাথায় রাখবেন আগাইতে আগাইতে যেন পেজটা ছিঁড়ে না দেন, আর এগুলো কুইক আঁকাতে চেষ্টা করবেন, কারণ এতে সময় কম লাগে আর স্কোর কম থাকে। দেন আপনি এখান থেকে আলগা করে এই যে এই অংশটাকে বসিয়ে দিবেন। এবার দেখেন, দেখছেন টোটাল একটা রেল লাইনের শেপ আমরা পেয়ে গেছি। এবার এই রেল লাইনটাকে আরেকটু অথেন্টিক করার জন্য আপনি এখান থেকে কিছু এক্সট্রা এরকম ভাবে একটা লাইন টাইন দিয়ে এই জায়গাগুলোকে আরেকটু হেভি করে দিলেন। এই হচ্ছে অবস্থা, ঠিক আছে। তারপর কি দেখা যায় যে রেল লাইনে যে সাইড আছে এখানে হচ্ছে কিছু সাইন থাকে, আপনি হচ্ছে এরকম সাইন দিয়ে দিলেন, এরকম ছোট ছোট কিছু সাইন দেখা যায়, তাই না? এই সাইন হয়ে গেল, ওগুলোর ব্যাপার ক্লিয়ার। দেন এভাবে হচ্ছে আপনাদের কমপ্লিট রেল লাইনে যে পার্সপেক্টিভ ওরিয়েন্টেড ড্রয়িং আছে সেটা হয়ে গেল। একটু ক্লোজলি দেখে নেন কেমন আসলো বিষয়গুলো। আচ্ছা।